মুহাম্মাদের সঙ্গে বিয়ের কিছুদিন পর খাদিজা নিজের পুরনো বাড়ি ছেড়ে তার ভাতিজা হাকিম ইবনে হিজামের উপহার দেওয়া বাড়িতে উঠে আসেন। বাড়িটি বড় ছিল এবং মুহাম্মদ ও খাদিজা ছাড়াও এ বাড়িতে আরও কয়েকজন সদস্য একসঙ্গে থাকতেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খাদিজাকে এমনিতেই কুরাইশ রাজকুমারী বলে ডাকা হতো না, সত্যিকারের অর্থেই তিনি সকলের জন্য তিনি ছিলেন উদারহস্ত। এ কারণে তার বাড়ি সবসময় সরগরম হয়ে থাকত আত্মীয় স্বজনের পদভারে। সংক্ষেপে বাড়ির সদস্যদের পরিচয় জেনে নেওয়া যাক। খাদিজার প্রথম স্বামী আবু হালার ঔরসজাত ছেলে হিন্দ থাকতেন তার সঙ্গে। দ্বিতীয় স্বামী আতিক ইবনে আইয়াদের ঔরসজাত মেয়ে হিন্দাও থাকতেন তাদের পরিবারে। বিয়ের কিছুদিন পর মক্কায় দুর্ভিক্ষ দেখা দিলে আবু তালিব তার ছেলে আলীকে মুহাম্মদ ও খাদিজার পরিবারে প্রতিপালনের অনুরোধ করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি মনে চাচাতো ভাই আলীকে তার পরিবারে সামিল করে নেন, কেননা কিছুদিন আগ পর্যন্ত তিনি এ চাচার পরিবারেই মানুষ হয়েছেন। জুবাইর ইবনে আওয়াম। জুবাইরের পিতা আওয়াম একদিক থেকে খাদিজার বড় ভাই এবং অন্যদিকে তার মা ছিলেন মুহাম্মাদের ফুপু। দুদিক থেকেই তিনি এ পরিবারের সঙ্গে সম্পর্কযুক্ত ছিলেন। বিধায় তার পিতার মৃত্যুর পর তিনি এ পরিবারেই বেড়ে ওঠেন। রাসূলের নবুয়াত ঘোষণার পর একদম প্রথম দিকে মুসলিম হওয়ার গৌরব অর্জন করেন যে গুটি কয়েক সৌভাগ্যবান, জুবাইর ইবনে আওয়াম তাদেরই একজন। মাত্র ১২ বছর বয়সে তিনি ইসলাম গ্রহণ করেন। তিনি বেড়ে ওঠেন সরাসরি রাসূলের তত্ত্বাবধানে। ইথিওপিয়ায় হিজরতকারীদের সঙ্গী ছিলেন তিনি। সেখান থেকে পরবর্তী সময়ে তিনি মদিনায় হিজরত করেন। কাফিরদের বিরুদ্ধে যুদ্ধের দামামা বেজে উঠলে বদর প্রান্তরে ইসলামের পক্ষে সর্বপ্রথম তার তরবারি কোষমুক্ত হয়। এ যুদ্ধে ফেরেশতারা তার আকৃতিতে অংশগ্রহণ করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, প্রত্যেক নবীরই একজন প্রতিচ্ছায়া থাকে, আমার প্রতিচ্ছায়া জুবায়ের। পৃথিবীতে থাকতেই যে ১০ জন সাহাবী বেহেশতের সুসংবাদ পেয়েছিলেন, জুবায়ের তাদেরই একজন। রাসূলের ইন্তেকালের পর তিনি মুসলিম জাতির অন্যতম নেতা হিসেবে অধিষ্ঠিত হন। ওমর রাদিয়াল্লাহু আনহুর খেলাফতের পর খলিফা নির্বাচনে ৬ সদস্যের পর্ষদের একজন ছিলেন তিনি।
হাকিম ইবনে হিজাম ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু আনহার ভাতিজা। ফুফু খাদিজার সার্বক্ষণিক ব্যবসায়িক সহযোগী ছিলেন তিনি। খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে তিনি মায়ের মতোই ভালোবাসতেন। খাদিজার যে কোনো আপদ বিপদে তিনি এগিয়ে আসতেন। হাকিমকে বিশেষ একটা কারণে কাবার সন্তান বলে ডাকা হতো। ইসলাম পূর্বযুগে বিশেষ বিশেষ সময়ে কাবা শরীফের দরজা জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হতো। হাতির বছরের ৩ বছর আগে যখন তিনি মায়ের গর্ভে, তখন তার মা কাবা শরীফের ভেতরে ঢোকেন গর্ভস্থিত সন্তানের জন্য প্রার্থনা করতে। প্রার্থনা করতে করতে হঠাৎ সেখানে তার প্রসব ব্যথা শুরু হয়ে যায়। প্রবল বেদনায় তিনি কাবার মেঝেতে শুয়ে পড়তে বাধ্য হন এবং সেখানেই ভূমিষ্ঠ হয় এক সৌভাগ্যবান শিশু। তার নাম রাখা হয় হাকিম। অত্যন্ত সম্ভ্রান্ত ও সচ্ছল পরিবারে বেড়ে ওঠেন হাকিম। তিনি নিজেও ছিলেন বুদ্ধিমান, ভদ্র ও জ্ঞানী ব্যক্তি। তাই গোত্রের লোকজন তাকে নিজেদের নেতা বানিয়ে রিফাদাহ এর মতো সম্মানজনক পদে ভূষিত করেছিল। রাসূলের নবুয়ত প্রাপ্তির অনেক আগে থেকেই হাকিম তার অন্তরঙ্গ বন্ধু ছিলেন। রাসূলের চেয়ে বয়সে ৩ বছরের বড় হলেও তিনি তার কাছে আসা যাওয়া করতেন নিয়মিত। যখন রাসূলের সঙ্গে খাদিজার বিয়ে হয়, তখন আত্মীয়তার সম্পর্কের কারণে হাকিমের এই অন্তরঙ্গতা আরও সুদৃঢ় হয়। নবুয়তের পরও খাদিজার বাড়িতে তার অবাধ যাতায়াত ছিল। মক্কার পৌত্তলিকরা যখন মুসলিমদের আবু তালিব গিরিখাদে বয়কট করে রাখে, তখন হাকিম গোপনে মুসলিমদের সাহায্য করতেন, প্রয়োজনীয় খাবার ও রসদ পৌঁছে দিতেন তাদের কাছে। নিজের ফুফুর সামান্য কষ্টও তিনি সহ্য করতেন না। মক্কার পৌত্তলিকদের সঙ্গে মুসলমানদের মধ্যে সংঘটিত হুনাইনের যুদ্ধের পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধলব্ধ সম্পদ থেকে হাকিমকে ১০০ উট উপহার দেন। এর মাধ্যমে তিনি হাকিমের মনে ইসলামের প্রতি ভালোবাসা উদ্গত করতে চেয়েছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে এত চমৎকার সম্পর্কের পরও আশ্চর্যের কথা হলো, তিনি ইসলাম গ্রহণ করেন মক্কা বিজয়ের পর, অথচ ততদিনে রাসূলের নবুয়ত প্রাপ্তির প্রায় ২০টি বছর কেটে গেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের দিন ঘোষণা করেন, যারা হাকিম ইবনে হিজামের ঘরে আশ্রয় নেবে তাদের ক্ষমা করা হবে। অথচ তখনও হাকিম মুসলিম হননি। মক্কা বিজয়ের পর যখন তিনি ইসলাম গ্রহণ করেন তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উদ্দেশ্য করে বলেন, মুসলমান হওয়ার পর নিশ্চয়ই তুমি পূর্বের অনেক শুভ কাজ সঙ্গে করে নিয়ে এসেছ। খাদিজা মুহাম্মদ পরিবারে প্রতিপালিত হচ্ছিলেন জায়েদ ইবনে হারিসা। এই ক্রীতদাস বালকের জীবন কাহিনী যেন এক রূপকথা। মুহাম্মদ পরিবারে তার অন্তর্ভুক্তি থেকে শুরু করে জীবনের শেষ দিনটি পর্যন্ত তিনি ছিলেন রাসূলের স্নেহ ছায়ায় ধন্য এক পুরুষ। ইতিহাস তাকে স্মরণ করেছে বড় সম্মান দিয়ে। জায়েদের পরিচয়টা জানতে হলে আর একটু পিছনে ফিরে যেতে হবে, চলে যেতে হবে আরব থেকে আর একটু দূরে, লোহিত সাগরের পাড়ে। লোহিত সাগরের তীরঘেঁষা দক্ষিণ আরবের ইয়েমেন অঞ্চল। আরব উপদ্বীপের স্বভাবজাত রুক্ষ প্রকৃতির মাঝে উজ্জ্বল ব্যতিক্রম এই উর্বর এলাকাটি ইতিহাসের নানা উন্নত সভ্যতার সংস্পর্শে থেকে সব সময় নিজেকে সমৃদ্ধ রেখেছে। গ্রিক দার্শনিক টলেমি এর নাম দিয়েছিলেন অ্যারাবিয়া ফেলিক্স বা উর্বর আরব। কৃষি কিংবা ব্যবসা বাণিজ্যে এ অঞ্চল সমৃদ্ধশালী ঐতিহ্যগতভাবেই। ইয়েমেনের এ অঞ্চলেই প্রভাবশালী গোত্র বনু কুজায়ার বাস। গোত্রপতি হারিসা ইবনে সুরাহবিল, স্ত্রী সুদা বিনতে সালাবাহ আরবের আরেক বিখ্যাত তাই গোত্রের কন্যা। ইতিহাস বিখ্যাত হাতিম তাই এ গোত্রেই জন্মেছিলেন। এ দম্পতির আদরের পুত্র জায়েদ। জায়েদের মা সুদা বেশ কিছুদিন ধরে বাবার বাড়ি যেতে পারছিলেন না। সময়টা ছিল নিরাপত্তাহীনতার। হত্যা, লুটতরাজ যে জনপদে মানুষের জীবনের নৈমিত্তিক অনুষঙ্গ, সেখানে এত দূরের পথ নিরাপদে পাড়ি দেওয়াটা কঠিন বৈকি। হারিসা ব্যস্ততার ফাঁকে সময় দিতে পারেন না। তাই ৮ বছরের বালক জায়েদকে নিয়ে মা সুদা একদিন এক কাফেলার সঙ্গে বাবার বাড়ির পথ ধরেন। স্ত্রী সন্তানকে উটের পিঠে বসিয়ে বিদায় দেওয়ার সময় হারিসার বুক কেমন যেন অজানা আশঙ্কায় কেঁপে ওঠে। ঠিকমতো পৌঁছাতে পারবে তো? ওদের গমনপথের দিকে তাকিয়ে থাকেন হারিসা।
পথে কোনো সমস্যা হলো না, নিরাপদে মা ছেলে পৌঁছে গেলেন গন্তব্যে। খবর পেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলেন হারিসা, কিন্তু বিধির বিধান না যায় খণ্ডন। পথের বিপদ বাড়িতে এসে পড়ল। এক রাতে বনু তাই বসতির উপর অতর্কিতে ঝাঁপিয়ে পড়ে বনু কাইনের দুর্বৃত্তরা। অন্য অনেকের সঙ্গে অপহৃত হন জায়েদ। তাকে তুলে নিয়ে যায় হামলাকারীরা। সন্তান হারিয়ে বুক ফাটা আর্তনাদে ফেটে পড়েন সুদা। এই সেই উকাজ বাজার, আরবের সবচেয়ে বিখ্যাত বাজার। সাধু আর শয়তান সমানভাবে সমাদৃত হয় এখানে। আজ এখানে মেলা হচ্ছে। উকাজের মেলা আরবের প্রাচীন ও ঐতিহ্যবাহী বার্ষিক মেলা। সারা উপদ্বীপ এবং উপদ্বীপের বাইরে থেকে হাজারো ব্যবসায়ী পণ্যের পসরা সাজিয়ে বসে তায়েফ শহরের সন্নিকটের এই মেলায়। আরবে দাস ব্যবসার সে সময় রমরমা অবস্থা, আর উকাজ হচ্ছে সেই ব্যবসার এক লোভনীয় বাজার। দেদার বিক্রি হয় দাস দাসী, কারো কোনো বাছবিচার নেই। খাদিজার ভাগ্নে হাকিম ইবনে হিজাম এসেছেন উকাজ বাজারে। ফুফু খাদিজার বিয়ে উপলক্ষে একটি ভালো উপহার কিনতে এসেছেন। ফুফু অল্প কদিন হয় স্বনামধন্য যুবক মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে বিয়ে করেছেন। ফলে দুই কারণে হাকিম খুশি হয়েছেন। ফুফু অনেকদিন বিধবা ছিলেন, শেষ পর্যন্ত তিনি বিয়ে করেছেন। দ্বিতীয় কারণ হলো তার স্বামী মোহাম্মদ অসম্ভব ভালো একজন মানুষ। এমন লোককে বিয়ে করেছেন বলে ফুফুকে ধন্যবাদ না দিয়ে পারা যায় না। মোহাম্মদকে তিনি আগে থেকেই চিনতেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাকিম সেই খুশিতে ফুফুকে উপহার দেওয়ার জন্য কিছু একটা কিনতে এসেছেন উকাজের বাজারে। অনেকক্ষণ ঘুরে ভালো দেখে তিনি কিছু কৃতদাস কিনে নিলেন। মক্কায় ফুফুর বাড়িতে নিয়ে এলেন সব কৃতদাসকে। ফুফুর সামনে হাজির করে বললেন, যাকে পছন্দ হয় নিয়ে নিন, আপনার জন্য এ আমার সামান্য তোহফা। ফুফু খাদিজা বেছে নিলেন নিষ্পাপ চেহারার এক দাস বালক। সে বালককে প্রিয়তম স্বামীর সেবার জন্য নিয়োজিত করলেন। এ বালকটি জায়েদ, রাসূলের পালক পুত্র জায়েদ। একদিন যিনি ইসলামের ইতিহাসের বহুলাংশে মিশে যান জায়েদ ইবনে হারিসা নামে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও নবুয়ত প্রাপ্ত হননি, নবী হিসেবে তখনও আবির্ভাব ঘটেনি তার। সে সময় তিনি সমাজের মানুষের উপকারে ব্যস্ত, ব্যস্ত আত্মানুসন্ধানে।
একদিকে হিলফুল ফুজুলের মাধ্যমে সমাজের দুঃখী অত্যাচারিতের পাশে এসে দাঁড়াচ্ছেন, অন্যদিকে এর স্থায়ী সমাধানের পথ অনুসন্ধানে একটু একটু করে খোদার ধ্যানে মগ্ন হয়ে উঠছেন। এমন সময়টাতেই জায়েদ এলেন খাদিজার পরিবারে। এসে মনিব হিসেবে পেলেন মুহাম্মদকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয়েকদিনেই কিশোর জায়েদ এই ব্যক্তির ভালোবাসা আর স্নেহে তার ভক্ত হয়ে গেলেন। আকর্ষণীয় এক মনিব পেয়ে নতুন জীবন শুরু হলো জায়েদের। আরবের অন্য মনিবরা যেখানে কৃতদাসদের পশুরও অধম মনে করে, সেখানে জায়েদ তার মালিকের ঘরে পুত্র স্নেহে লালিত হতে লাগলেন। শৈশবে হারানো পিতামাতার অভাব এক প্রকার ভুলেই বসলেন তিনি। জায়েদ ছোট ছিলেন, তার মনটাও ছোট, নরম। সেখানে যে দৃশ্য রাখা হয় সেটা স্থায়ী হয় না খুব বেশি। শিশুরা অতীত ভুলে যায় খুব দ্রুত। এ কারণে মা বাবার কথা খুব একটা মনে পড়ত না জায়েদের। সন্তান মা বাবাকে ভুলে থাকতে পারে, কিন্তু মা বাবা কি পারেন সন্তানকে ভুলতে? পিতা হারিসা প্রতি মুহূর্তে হারানো সন্তানের খোঁজ চালিয়ে যেতে থাকেন। মা সুদা বুকের ধনকে হারিয়ে অশ্রু বিসর্জন দেন একাকী ঘরে। এভাবেই প্রায় এক যুগের অনুসন্ধান শেষে একসময় হারিসা জানতে পারলেন তার ছেলে জায়েদ এখন মক্কায় আছে কৃতদাস হিসেবে। হারিসা ছুটলেন মক্কা পানে। ছেলেকে খুঁজতে খুঁজতে চলে এলেন মক্কায়। মক্কার লোকদের জিজ্ঞেস করে জানতে পারলেন জায়েদ নামের একটি ছেলে থাকে মুহাম্মদের বাড়িতে। হারিসা তার ভাই কাবকে সঙ্গে নিয়ে এসেছেন। তাকে নিয়ে সোজা চলে এলেন খাদিজার বাড়ির দোরগড়ায়। আর্জি একটাই, যত অর্থ লাগে লাগুক, তারা আপন সন্তানকে দাসত্ব থেকে মুক্ত করতে চান, পরিবারের মাঝে ফিরিয়ে নিয়ে যেতে চান। জায়েদ কে? জায়েদ একজন কৃতদাস মাত্র। তাকে উকাজের বাজার থেকে কিনে আনা হয়েছিল বাড়ির কাজ করার জন্য। কিন্তু বাস্তবিকই জায়েদ কি একজন কৃতদাস কেবল? জায়েদ নিজেকে কি তাই মনে করেন? আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তাকে কৃতদাস হিসেবে দেখেন, নাকি আপন সন্তানের মতোই বুকে আগলে রাখেন তাকে? সন্তান সম স্নেহ দিয়ে এত বছর ধরে লালন পালন করা জায়েদকে হারানোর বেদনায় নবীর হৃদয় আচ্ছন্ন হয়ে পড়ে। কিন্তু সত্যপথের অগ্রপথিক তিনি, মানবতার মুক্তির জন্য খোদার মনোনীত ব্যক্তি।
তিনি কি ক্ষণিক আবেগের বশে অন্যায় করতে পারেন? না, তিনি তা করেননি। যখন ছোট্ট জায়েদ নবীগৃহে প্রথম এসেছিলেন তখন তিনি বালক মাত্র। এখন তিনি টগবগে তরুণ, নিজের ভবিষ্যতের সিদ্ধান্ত নিজেই নিতে সক্ষম। তাই রাসূলের স্পষ্ট বক্তব্য, জায়েদকে অধিকার দেয়া হোক, সে যদি আপনাদের সঙ্গে চলে যেতে সম্মত হয় তাহলে আমার পক্ষ থেকে সে মুক্ত, এর জন্য মুক্তিপণেরও প্রয়োজন নেই। আর যদি সে যেতে অসম্মত হয় তাহলে আমি তার সম্মতির বিপক্ষে নই। এমন সহজ শর্তে রাজি না হয়ে হারিসার উপায় ছিল না। এ তো অত্যন্ত চমৎকার বিচার, ইনসাফপূর্ণ ফায়সালা। ছেলে যদি তার পিতার কাছে চলে যেতে চায় তাহলে তার পূর্ণ এখতিয়ার রয়েছে। শুধু তাই নয়, তাকে মুক্ত স্বাধীন করে দেওয়া হবে দাসত্ব থেকে, তাও কোনো প্রকার বিনিময় ব্যতীত। হারিসা অপেক্ষা করতে লাগলেন পুত্রের জন্য। জায়েদকে ভেতর হতে ডেকে আনা হলো। এত বছর পরে পিতা পুত্রের অশ্রুসিক্ত মিলন উপস্থিত অন্যদের হৃদয়ও আর্দ্র করে তুলল। জায়েদ পিতা ও পিতৃব্য হিসেবে হারিসা ও কাবকে শনাক্ত করলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর সামনে মুক্তির দরজা খুলে দিলেন। আত্মীয় পরিজনের সঙ্গে স্বাধীন জীবনযাপন অথবা তার সান্নিধ্য যে কোনো একটি বেছে নেওয়ার স্বাধীনতা দিলেন। জায়েদের চোখ ভরা জল, শব্দহীন অশ্রুসিক্ত নতশির জায়েদ কান্নায় চোখ তুলে তাকাতে পারছেন না। একদিকে অনেক আশায় বুক বেঁধে দুই হাত বাড়িয়ে থাকা পিতা হারিসা, অন্যদিকে প্রশান্ত চিত্তে অপেক্ষমান মুহাম্মদ। মহাকালের পৃথিবীতে ক্ষণিক স্থির যেন সময়ের ঘড়ি। জায়েদ কোনো কথা বলতে পারছেন না। এ ছিল জায়েদের জন্য এক কঠিন পরীক্ষা। পিতামাতা সন্তানের সুদীর্ঘ সময়ের বিচ্ছেদ বেদনার পর আনন্দের মিলন আর পিতৃমাতৃহীন জীবনে সদয় আশ্রয়দাতা এবং নতুন আদর্শের দীক্ষাগুরুর সার্বক্ষণিক সাহচর্যের মধ্যে একটিকে বেছে নেওয়া দুরূহ বৈকি। সবাই তাকিয়ে আছেন জায়েদের দিকে। কিছুক্ষণ পর মাথা তুললেন কৃতদাস জায়েদ। দুই চোখে তখনও অশ্রুর ঢল, কিন্তু ভাষা সংযত, কণ্ঠ স্থির। হে মক্কার শ্রেষ্ঠ মানব, আমি আপনার পরিবর্তে অন্য কাউকে প্রাধান্য দিতে পারি না। আমার মাতা পিতা এবং আত্মীয় স্বজনের তুলনায় আপনি আমার কাছে অধিক কাম্য। তাই আমি আপনার সান্নিধ্যে থাকার সিদ্ধান্ত নিলাম।
কি বললেন তরুণ জায়েদ? এ কি সেই জায়েদ নয় যে একদিন মাতৃক্রোড় থেকে অপহৃত হয়েছিল? এ কি সেই জায়েদ নয় যে পিতার কাঁধে চড়ে হেসে খেলে বড় হয়েছিল? পিতা হারিসা বাকরুদ্ধ, চাচা কাব কিং কর্তব্য বিমূঢ়, আর মুহাম্মদ পূর্ববৎ প্রশান্ত। এ কেমন ভালোবাসার বন্ধন, কেমন স্নেহের ডোরে বাঁধা মমতার মায়াজাল পিতার ভাবনায় আসে না। নাকি এত বছরের দাসত্বের জীবনে জায়েদের মস্তিষ্ক বিকৃত ঘটেছে? পরিবার পরিজন পিতামাতার নিশ্চিন্ত আশ্রয় ছেড়ে কে আবার দাসত্বের জীবনকে বরণ করে নেয়? প্রশ্ন করেন পুত্রকে। ভালোবাসার আলোয় আলোকিত জায়েদ রক্তের সম্পর্কের উপরে মনিব মুহাম্মদের সঙ্গে সম্পর্ককে প্রাধান্য দিলেন আর জানিয়ে দিলেন এ সিদ্ধান্ত তিনি স্থির মস্তিষ্কেই গ্রহণ করেছেন। জায়েদের বক্তব্যকে পিতা পিতৃব্য বুকে কষ্ট চেপে মেনে নিলেও এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অশান্ত হয়ে উঠলেন। কৃতদাস জায়েদের হাত চেপে ধরে সোজা চলে এলেন কাবা প্রাঙ্গণে। বেলা দ্বিপ্রহর, আরবের ধুধু মরুর মাঝে ছোট্ট নগরী মক্কা। অন্ধ বংশগৌরব আর গোত্র কৌলিন্যে মত্ত কুরাইশ নেতারা কাবার পাদদেশে উপস্থিত। সারাদিন তারা এখানে বসেই অলস সময় কাটায়, বিশেষত কুরাইশরা। কাবা সে সময় কুরাইশদের ক্ষমতার কেন্দ্রবিন্দু। আরব উপদ্বীপে প্রশ্নাতীত নেতৃত্বের চাবিকাঠি তাদের হাতেই। কাবার ধারক বাহক হিসেবে তাদের রয়েছে আলাদা আভিজাত্যের গৌরব। তাদের আলোচনা চলছিল আরবের কিংবদন্তি কবি ইমরাউল কায়েসকে নিয়ে। তার কাব্য প্রতিভা আর নারীদেহের উপমা কতটা জুৎসইভাবে সংবেদন তৈরি করেছে তার কাব্যে, সেটাই ছিল তর্কের বিষয়। এমন সময় কাবা প্রাঙ্গণে মুহাম্মদের উপস্থিতি দেখা গেল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সঙ্গে তার তরুণ কৃতদাস জায়েদ। কুরাইশদের আলোচনা তখন তুঙ্গে। একজন আরেকজনের দিকে ছুড়ে দিচ্ছে পঙক্তির পর পঙক্তির শেল। গলা চড়িয়ে আবৃত্তি করছিল কেউ কেউ। সৌম্যকান্তি মানুষটি সেদিকে ভ্রুক্ষেপও করলেন না। কোনো রকম ভনিতায় না গিয়ে সঙ্গে থাকা কৃতদাস তরুণটির দিকে ইঙ্গিত দিয়ে বললেন, এ হচ্ছে জায়েদ। আজ হতে সে মুক্ত এবং আমার পুত্র। সে আমার উত্তরাধিকারী হবে এবং আমি তার উত্তরাধিকারী হব।
কি আশ্চর্য কথা! তাকে কাবা চত্বরে আসতে দেখেই কুরাইশদের আলোচনা থেমে গিয়েছিল। যখন তিনি কথা বলে উঠলেন, কেউ টু শব্দটি পর্যন্ত করার সাহস পেল না। সকলে বাক রুদ্ধশ্বাসে শুনছিল সে ঘোষণা। এ কি করে সম্ভব? বলা নেই কওয়া নেই, উকাজের বাজার হতে কিনে আনা দাসকে মুক্ত করে দিয়েছে, সেটা না হয় মেনে নেওয়া গেল, তাই বলে তাকে নিজের উত্তরাধিকারী বানাতে হবে? সে কি এ সমাজের রীতিনীতি সব উল্টে দিতে চায়? গোত্রের কালিন্য আর আরবের ঐতিহ্যকে ধুলোয় মিশিয়ে দিতে চায়? তখনকার পৃথিবী ছিল পৃথিবীর অন্যান্য সকল অঞ্চলের চেয়ে অনেক পিছিয়ে, অনেক অন্ধকার। শিক্ষা আর আত্মশুদ্ধির পথের ব্যাপারে তারা ছিল একেবারেই বেখবর। এ ছিল এমন এক পৃথিবী যেখানে মানুষের সংখ্যা কম ছিল না, কিন্তু মানবতার অভাব ছিল প্রকট। সাধারণ মানুষের জীবন, সম্মান, সম্পদ সবকিছু যেখানে ক্ষমতাবানের খেলার পুতুল মাত্র, সেখানে একজন কৃতদাসের অধিকার বলে কোনো কিছু থাকার প্রশ্নই ওঠে না। বাজারের কৃতদাস আর বনের পশুর মাঝে তেমন পার্থক্য করা হতো না সে সমাজে। এমন সমাজে একজন নিকৃষ্ট কৃতদাসকে শুধু মুক্ত করে দেওয়াই নয়, নিজের পুত্র বলে স্বীকৃতি প্রদান একটা প্রবল ভূকম্পন ছাড়া আর কি। সেদিন হতে মুক্ত কৃতদাস জায়েদ। ততদিন পর্যন্ত জায়েদ ইবনে মুহাম্মদ অর্থাৎ মুহাম্মদের পুত্র জায়েদ নামে সমাজে পরিচিত হলেন, যতদিন না কোরআনের অমোঘ বাণী রক্তের সম্পর্কিত পিতা ব্যতীত অন্য কাউকে পিতৃপরিচয় দানের রীতি রহিত করে। এর পরের ঘটনা তো ইতিহাস। ইতিহাস ভালোবেসে এ ঘটনা বিবৃত করেছে নিজের কালো হরফে, যেখানে ইতিহাসের সকল উপমা স্থবির। স্থির চিত্তে দাসত্বকে বরণ করে নেওয়া জায়েদ মুক্তি তো পেলেনই, সেই সঙ্গে মক্কার শ্রেষ্ঠতম ব্যক্তির পুত্র হিসেবে গৃহীত হলেন। খাদিজার ঘরেই তিনি প্রতিপালিত হতে লাগলেন। রাসূলের সাহাবীদের মাঝেও সম্মান ও মর্যাদার উচ্চাসনে অধিষ্ঠিত হয়েছিলেন। তিনি পরিচিত হলেন জায়েদ ইবনে হারিসা নামে। ইতিহাসে অঙ্কিত হয়ে রইল তার নাম। দ্বিতীয় খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুর শাসনামলে তিনি জায়েদ রাদিয়াল্লাহু আনহুর পুত্র উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু আনহুর রাষ্ট্রীয় ভাতা স্বীয় পুত্র প্রখ্যাত সাহাবী আবদুল্লাহ ইবনে উমরের চাইতে বেশি নির্ধারণ করেন। এতে আবদুল্লাহ আপত্তি জানান।
ওমর তাকে এই বলে চুপ করিয়ে দেন, ওসামা আল্লাহ রাসূলের কাছে তোমার চেয়ে বেশি প্রিয় ছিলেন, আর তার পিতাও আল্লাহ রাসূলের কাছে তোমার পিতার চেয়ে প্রিয় ছিলেন। এ কথা শুনে আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু চুপ হয়ে যান।